যদি কেউ YouTube এ কোনো বেদাতি বক্তার ওয়াজ শোনে, শুনতে চায় বা শুনতে যায়, ও মাসালা বলবে বা একটা হাদিস বলবে একটা বলবে, খালি YouTube টিপে খালি শুনে নিয়ে facebook আমল করলেন না, আপনি শুধু শুনলেন, শুনলে জেনা করার চেয়ে অনেক বড় পাপ। তবে বেদাতি ব্যক্তির কাছে মাসালা জানা, তার বক্তব্য শোনার চেয়ে জেনা অনেক হালকা। মানে বেদাতি বক্তার কাছে মাসালা জিজ্ঞেস করা, আমল করা না, আমল করা না, জেনার চেয়ে অনেক বড় পাপ। বুঝেননি মনে কথাটা? আর শুনবেন কোনোদিন? যদি খালি বুঝতে পারেন। হ্যাঁ, কিভাবে জানতাম? ওহো, এক নম্বর জানা, যারা কোরআন হাদিস ছাড়া বক্তব্য দেয়, যারা জাল হাদিস বলে, যারা মিথ্যা কাহিনী বলে। শুনুনি মিথ্যা কাহিনী? ওই যে একজন বক্তা বলছে যে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তিনি আবু জেহেলের মুখে থুতু মেরেছিলেন। এই যে জাহেল বক্তা একটা হারামখোর, মিথ্যুক বক্তা, কথা বোঝা গেছে? তুমি এর বক্তব্য শুনলে মনে করবে জেনা করার চেয়ে বড় পাপ। ইমামদের ইজমা। এক কত জাহেল বক্তা বলছে যে ওই যে কি সুলাইমান আলাইহিস সালাম নাকি দায়িত্ব নিয়েছিলেন একবেলা সমস্ত জীবকে খাওয়ানো। এই মৃত্যু বক্তাদের বক্তা বক্তব্য শোনা যাবে? খালি YouTube টিপে খালি শুনে নিয়ে facebook, তাহলে পাপ হবে কি? কি পাপ হবে বলেন দেখি। দেখি তো রমাদান সম্পর্কে কি মাসালা বলেন এই বিদাতি বক্তা। আমল করলেন না, আপনি শুধু শুনলেন, শুনলে জেনা করার চেয়ে অনেক বড় পাপ। এই তোমরা যারা ভিডিও করছে এটা ছড়াই দিয়ে ভালো, ছড়াই দিয়ে। মোজাফফর বিন মহসিন বলছে, আবার হুজুর বলছেন কেন?
আসসালামু আলাইকুম। মোজাফফর বিন মহসিন সাহেবের বক্তব্য তো আপনারা শুনলেন। তিনি কি স্পষ্ট কি সরল ভাষায় বললেন, YouTube এবং ফেসবুকে থেকে কোনো এলেম নিলে তথা কোনো আলোচনা শুনলে সেটা জেনা করার চাইতে বেশি পাপ হবে। তো তারা কথায় কথায় তো সহি হাদিসের উদাহরণ দেয়। তো এই হাদিসটি কোথায় পেল? YouTube এবং facebook থেকে কারো আলোচনা শুনলে সেটা জেনার চাইতে পাপ হবে, এটা কোথায় পেল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কি YouTube facebook ছিল? আমার প্রশ্ন এক নম্বর এটাই। তিনি যে ফতোয়া দিলে ফতোয়া পাইল কোথায়? কথায় কথায় তো তিনি সহি হাদিসের কথা বলে। এই যে তথাকথিত এই শায়েখ এই বক্তব্য দেওয়ার মাধ্যমে আপনারা কি বুঝছেন? তার এলেম কতটুকু আছে? তিনি আবার কিছু মহলকে উদ্দেশ্য করে বলেছে, হ্যাঁ কিছু মানুষ হয়তো বেদাতি করছে, তাদের উদ্দেশ্যে কথা বলতে পারত যে তাদের এই আলোচনা শোনা যাবে না, কিন্তু YouTube এবং facebook থেকে আলোচনা শুনলে সেটা জেনার চাইতে খারাপ পাপ হবে, জেনার চাইতে বেশি পাপ হবে, এমন বক্তব্যটা হাস্যকর নয়। আবার তিনি বলছেন যে আমার এই আলোচনাটি যারা ভিডিও রেকর্ড করতেছেন তারা ছড়িয়ে দিবেন। তো কিসের মাধ্যমে ছড়াবে? কোনো একটা সফটওয়্যারের মাধ্যমে, হয় YouTube এ না তো facebook এ, টুইটারে, তাই কোনো না কোনো প্ল্যাটফর্মে তো ছড়াবেন। তো তার আলোচনাটি যেহেতু YouTube facebook এ ছড়াতে বলছেন, আর তিনি বলছেন যে YouTube facebook এ আলোচনা শুনলে সেটা জেনার চাইতে খারাপ পাপ হবে, বড় পাপ হবে। এই ধরনের হাস্যকর বক্তব্য তথাকথিত এই শাইখের মুখ থেকে তো আপনারা শুনলেন। এদের অবস্থানটা কি? এরা কি বোঝাতে চায়? তারা কথায় কথায় সহিহ হাদিসের কথা বলে। হ্যাঁ, সহিহ হাদিস মানতে এক বাক্যে রাজি, আমি মানতে পারি আর না পারি, কিন্তু সহিহ হাদিসের বিরুদ্ধে কথা বলার এখতিয়ার আমার নাই, কোনো মুসলিমের নাই, কোনো ভাইয়েরই নাই। কিন্তু তার এই বক্তব্য দেখেন তো, তার বক্তব্যের সাথে তার নিজের বক্তব্য সাংঘর্ষিক কিনা। তিনি বলতেছেন YouTube facebook এ আলোচনা শুনলে নাকি জেনার সমতুল্য পাপ হবে, এবং তার আলোচনাটি YouTube facebook এ ছড়িয়ে দেওয়ার জন্য তিনি বলতেছেন। এখন আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তবে একটি কথা হচ্ছে, এই ধরনের বক্তা দিয়ে সমাজে কোনোদিন পরিবর্তন আসে না, আর পরিবর্তন আসবে না, বরং ফেতনা চলবে। মুসলিম উম্মাহ আসলে ঐক্যবদ্ধ হওয়ার বিপরীতে তারা ডিভাইডেড হওয়ার চেষ্টা করবে, আর ডিভাইডেড হইতেছে। হ্যাঁ, একজন বেদাতি বক্তার আলোচনা শোনা যাবে না, আর তিনি বলতেছেন কারো একটি মহলের পিছনে নামাজ পড়া যাবে না, নামাজ পড়া যাবে না, এই ফতোয়া দেওয়ার তিনি কি? কার পিছনে নামাজ হবে এবং কার পিছনে নামাজ হবে না, এই ধরনের বক্তব্য দেওয়ার এখতিয়ার কি তার এই মোজাফফর বিন মহসিন সাহেবের আছে? এই তথাকথিত শাইখ, যাদের আলোচনা শুনলে মানুষ আসলে ঘৃণার চোখেই দেখে, তার সামনে আছে হয়তো দু চার দশ জন বা পঞ্চাশ জন বা পাঁচশো জন, এর উপরে তো লোক নাই, পাঁচশো জন তো হয় না তার আলোচনায়, হয়তো একশো দুইশো জন লোক থাকলেই অনেক, একশো দুইশো জনই লোক অনেক হয়। কিন্তু তার এই আলোচনাগুলো তো সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, মানুষ লক্ষ লক্ষ মানুষ মানুষ দেখতেছে। তার ভক্ত হোক তার ভক্ত না হোক, তার আলোচনা ইচ্ছায় অনিচ্ছায় মানুষ শুনতেছে। তার তো এই দাওয়াতি কাজটা চলছে, সে তাই তিনিও তো ভালো কথা বলে, শিরক বেদাতের বিরুদ্ধে ভালো অবস্থান করে, তার সমস্ত আলোচনার পক্ষে বা সাপোর্ট দিচ্ছি না আমি, কিন্তু তার আলোচনাগুলো তো মানুষ শুনতেছে। এই যে আমি শুনলাম, আরো অনেকে শুনছেন, আপনারা শুনলেন। তো এটা কিসের মাধ্যমে শুনলেন? হয় YouTube এ না হয়তো facebook এ। তো এই আলোচনার মাধ্যমে যে তার কথাগুলো মানুষের কাছে পৌঁছিল, সেটা তো একটা মাধ্যম লাগবে, আর সেই মাধ্যমটা তো facebook, YouTube কোনো একটি সফটওয়্যার, সেখান থেকে আলোচনা শুনলেন। আপনি যে তার আলোচনা শুনলেন যে বেদাতি হুজুরের পিছনে নামাজ হবে না, তার যারা ভক্ত আছেন তার মুখ থেকে যে আলোচনা শুনলেন যে বেদাতি হুজুরের পিছনে নামাজ হবে না, এ কথাটা তার ভক্তরা জানলো। এটা কিসের মাধ্যমে জানলো ভাই? YouTube অথবা facebook. তবে তিনি কে কিভাবে বলতে পারে যে যে YouTube facebook এ আলোচনা শুনলে নাকি জেনার চাইতে বেশি পাপ হবে? নাউজুবিল্লাহ। এই ধরনের তথাকথিত শাইখদের আলোচনা আসলেই না শোনাটাই উত্তম। এবং এই বেদাতি তিনি কথায় কথায় মানুষকে বেদাত বলে, কিন্তু তিনি যে এক বড় বেদাত করে বসে থাকছে এটা তার কোনো খেয়াল নাই। এই তথাকথিত শাইখদের সমাজে যে আলোচনা করে, এই সমাজে যে ডিভাইডেড করার চেষ্টা করছে, এটার হিসাব একদিন দিতে হবে। সে সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।